আদি পুস্তক ত্রয়োদশ অধ্যায়। মিশর থেকে আব্রাম ও তার স্ত্রী তাদের সমস্ত সম্পত্তি নিয়ে নেগেবে ফিরে গেলেন, তার সঙ্গে লোটও ছিলেন। আব্রাম খুবই ধনী ছিলেন, তার যথেষ্ট গবাদি পশু ও সোনা রূপো ছিল। নানা জায়গা হয়ে তিনি নেগেব থেকে বেথেলের দিকে এগিয়ে চলতে চলতে বেথেল ও আইয়ের মাঝখানে, যেখানে আগে তার তাঁবু ফেলানো ছিল, সে স্থানেই তার আগেকার গাঁথা যজ্ঞবেদীর কাছে গিয়ে পৌঁছলেন। সেখানে আব্রাম প্রভুর নাম করলেন। কিন্তু সেই লোটও, যিনি আব্রামের সঙ্গে যাত্রা করছিলেন, তারও অনেক অনেক মেষ, ছাগ, গবাদি পশু ও তাঁবু ছিল। আর সেই অঞ্চলে পাশাপাশি হয়ে বসতি করা তাদের পক্ষে সম্ভব।